আমার এই বছরের সরস্বতী পুজো আমি কেমনভাবে কাটালাম, বাপের বাড়ি পাড়ায় গিয়ে খেলে কি আমি আদৌ পুরস্কার জিতলাম, দেখতে হলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমার আরও একটি নতুন ভিডিওর সাথে নিয়ে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক welcome, অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও কিন্তু বেশ আছি। গতকালকে বড় মার কাছ থেকে পুজো টুজো দিয়ে এসেছি, তো সরস্বতী পুজো সেভাবে আর সেলিব্রেট করা হয়নি। আর গতকালকে যেহেতু সকাল সকাল স্নান হয়ে গেছিলো, তার জন্য দেখো আজকে কিন্তু একদম হলুদ মেখে সকাল সকাল স্নান ধান করে নিয়েছি। এখন হচ্ছে ছেলেকে একটু সকালবেলা ঘুম থেকে উঠিয়ে খাইয়ে দাইয়ে দিয়ে একটু পাঞ্জাবি পরিয়ে দিয়েছিলাম। তো এটা জানো তো ওর গত বছরের পাঞ্জাবি, তো এটা দেখলাম এবছর ওর পুরো ঠিকঠাকই হয়েছে। তো এখন দেখো ও ওর বাবার সাথে যাচ্ছে হলো একটু ঠাকুর দেখতে, মানে আমার বরের যে পুজোটা হয় ক্লাবে, তো সেখানে গেছিলো। আর এই ফাঁকে হচ্ছে মা আমি রান্না করে নিচ্ছিলাম। তো আজকে হচ্ছে আমরা খিচুড়ি, আলুর দম এসব রান্না করেছি, কারণ সরস্বতী পুজোর দিনকে না আমার শ্বশুরবাড়িতে এইসবই রান্না বান্না করতে হয়। তবে গতকালকে যেহেতু সেটা হয়নি, আর এবছর ভাবলাম দুদিন পড়েছে সরস্বতী পুজো, তো চলো গতকালকে দিনটা তো একভাবে সেলিব্রেট করেছিলাম, আজকের দিনটা এভাবে পালন করি। তো বাড়িতেই দেখো এই যে মা আলুর দম রান্না করেছে, আর আমি এখানে খিচুড়ির জন্য সব প্রিপারেশান করে নিয়েছি। তো চলো ঝটপট এবার রান্নাটা করে নিই, ছেলে এখনও আসেনি। আর তারপরে দেখো এই যেখানে খিচুড়ি বসিয়ে দিয়েছি একদিকে, একদিকে সবজি টবজি ভেজে নিয়েছি। তো দেখো আমার রান্নাবান্না কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। বলতে বলতে কিন্তু রান্নাঘর মুছে সব পরিষ্কার করে নিয়েছি। তো চলো আমি দেখিয়ে তোমাদের কী কী রান্না করেছি। এখানে দেখো রয়েছে আলুর দম করেছে মা, তার সাথে এখানে রয়েছে কুলের চাটনি, তার সাথে রয়েছে বেগুন ভাজা, আর তার সাথে রয়েছে একদম গরমা গরম খিচুড়ি। তো তারপরে দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া করে আর তেমন কোনো ভিডিও করা হয়নি। এখন হচ্ছে সন্ধেবেলা ওই 8টা মতন বাজে। তো বাপের বাড়ি পাড়াতে যেহেতু পুজো রয়েছে তো সেখানেই যাব। তো চলো যাওয়া যাক, গিয়ে সবটা শেয়ার করছি। এখানে এসেই দেখো দেখলাম এখানে আজকে খেলাধুলো হচ্ছে, প্রত্যেক বছরই এটা হয়ে থাকে। তো এখানে আর কি উইকেট বল যেটা থাকে বাচ্চাদের সামথিং, তো সেরকমই কিছু খেলাধুলো হচ্ছিল। তো চলো এখানে এখন খেলা দেখতে থাকি, আর আমিও কী কী খেললাম সেটাও তো তোমরা দেখতে থাকো। তারপরে দেখো এই যে এখানে এসেছে কাকি, তো কাকিও এসেছে খেলবে, খেলা দেখবে সবই। তো আমরা প্রত্যেক বছরই এরকম সবাই মিলে এই দিনটা আনন্দ করি। আর তারপরে দেখো বলতে বলতে যে কাকির নাম চলে এসেছে, কাকি খেলতেও চলে গেছে, কাকি কিন্তু পুরস্কারও পেয়েছিল। আর তারপরে দেখো এই যে আমার পালা। সব থেকে বড় কথা কী জানো তো, প্রত্যেক বছর আমি খেলায় নাম দিই কিন্তু কিছুই পুরস্কার পাই না। তবে আমি মনে করি এটা তো জাস্ট খেলা, তো আমি ভীষণ আর কি মজা করি, তো মজা করে খেলি, এটাই আর কি। এখানে কোনো পুরস্কার পেতেই হবে বাধ্যতামূলক কিছু নেই, তো মজা হয় এই আর কি। আর তারপরে দেখো এখানেও আরও সব খেলার যে পরপর হবে তারই প্রিপারেশান চলছিল মাঝখানে। আর তারপরে হচ্ছে হলো এখন এখানে হাঁড়ি ভাঙা, তো ওটা আমার স্টুডেন্টই ছিল, তো খেলছিল এটা। তারপরে চলো আমি কি হাঁড়ি ভাঙা খেললাম, তো চলো দেখতে থাকো, আমি এখন কিছু বলবো না তোমাদের। এই যে দেখো চলে এসেছি এখন আমিও হাঁড়ি ভাঙতে। আদৌ কার মাথায় হাঁড়িটা ভাঙবো সেটাই তো হচ্ছে কথা। তো চলো দেখো খুব সুন্দর আস্তে আস্তে মাঝখানে আর কি আমি একটু বেঁকে গিয়ে সব পণ্ড করে বরের এক বন্ধুর মাথায় একদম বাড়ি মেরে দিয়েছি। তো যাই হোক তার তেমনভাবে কিছু লাগেনি। আর তারপরে দেখো এই যে বলেছিলাম কাকি পুরস্কার পেয়েছে, তো কাকি আর কি মোমবাতিতে সেকেন্ড পুরস্কার নিয়েছে। আর তারপরে এইসব খেলাধুলো শেষ করে এখন হচ্ছে ফিরছি বাড়ি। তো চলো বাড়ি যাওয়া যাক, কেননা অনেকটা রাত হয়ে গেছে, ছেলেকে নিয়ে যেহেতু এসেছিলাম তো বাড়ি গিয়ে তাকে খাওয়াতেও হবে। তো বলতে বলতে দেখো এই যে এখন আমি, আমার বর, ছেলে সবাই মিলেই এখন বাড়ি যাচ্ছি। আর বাড়িতে এসে হয়ে গেছে আরেক কেলেঙ্কারি, সেটা হলো বাড়িতে এসে রান্না করতে গিয়ে দেখি তেল নেই। তো কী করবো, চটজলদি ব্লিঙ্কিটই ভরসা। তো ব্লিঙ্কিট থেকে ঝটপট একটা তেল অর্ডার করে নিলাম। তো চলো আমার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করেছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye, good night.